তাড়াতাড়ি কর রে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই লাস্ট অ্যানাউন্স করে দাও, আর কেউ আছে নাকি? লাস্ট অ্যানাউন্স ফোন করে দাও, করে এবার স্টার্ট করো। এ বুবাই, বুবাই এখানটা উঠে যাও তো।
পাড়ার লোক তো ভর্তি তো এখানে, সব সামনে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, প্রত্যেক বিভাগের প্রতিযোগীদের কাছে আমি বলছি, দেখো যেখানে নাম এবং বিভাগ ও ফোন নাম্বার লেখা জায়গা আছে, তোমরা লিখে ফেলো।
এই নাড়িও না, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কানেকশন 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 চলে গেছে, কানেকশন।
যারা লিখতে পারবে বিভাগ গ খ,
আরে ওটা গোজো,
এটা
তোমরা কিন্তু নিজেদের নাম, ফোন নাম্বার এবং কোন বিভাগের প্রতিযোগী সেটা লিখে ফেলো।
এসে গেছে, এসে গেছে, এটা ফলো করবে। বেশি ঘুরিয়ে ফেলেছো, তার টান
ক বিভাগে যারা লিখতে পারবে না তারা বসো, ভলেন্টিয়াররা গিয়ে লিখিয়ে দেবে।
এইটা এইখানে ঘুরিয়েছি, এইটাই
কিন্তু খ ও গ যারা লিখতে পারবে নিজের নাম, ফোন নাম্বার আর
বড় তার দিলে দিতে পারি, বড় তার দিলে দিতে পারি।
কোন বিভাগে তোমরা অংশগ্রহণ করেছো সেটা লিখে দেবে।
ওই যে ওই চেয়ারটা ওইদিকে ঘুরিয়ে দাও।
দাঁড়া তাহলে করছি।
হ্যাঁ, কেন এদিকটা তো দেখাতে হবে আমাকে।
টাইটেলটা কোথায়? টাইটেল তো শালা আসলো না।
এই সামনে থেকে একটু খালি করাতে হবে, সামনে থেকে।
প্রত্যেকে নিজের নাম, যদি ফোন নাম্বার জেনে থাকো ফোন নাম্বার এবং কোন বিভাগ ক খ না গ সেটা লিখবে।
ফেসবুকে দেখ, ফেসবুকে দেখ, বুঝতে পারবি কি করেছি।
তুই নিজেকেও দেখতে পাচ্ছিস। হ্যাঁ দেখতে পাচ্ছিস? চার দিয়েছে আমাকে ফেসবুকের আইডি, তারই তো হবে, বুঝলে? এটা হয়ে গেলে এন্ড লাইভ হবে। এন্ড লাইভ হলে একটা পোস্ট অপশন আসবে, পোস্ট মেরে দেবে।
এ অভিষেক, তুমি একটু দেখে নাও, তুমিও দেখে নাও,
আর না হলে আমি একখানা এই লেখাটা না পুরোটা আমি ডেস্কটপে একখানা এটা মেরে যাচ্ছি। এই যে দেখ,
দেখে নাও, তুমি দেখে নাও। আমার আমি ভিডিওর মধ্যে থাকবো, আমার মাথাটা বেরিয়ে যাবে।
আচ্ছা, আমরা এবারে আমাদের প্রতিযোগিতা শুরু করব।
Microsoft Word office,
বিভাগ ক, বিভাগ ক এর সামনে অভিভাবক আপনারা একটু সরে যান।
control V,
আপনারা সবাই এবার ওই দিকটা গিয়ে বসুন।
ঘড়ির কাঁটায় এখন আটটা কুড়ি। আমরা আমাদের বসে আঁকো প্রতিযোগিতা শুরু করছি।
প্রত্যেকবার যখন
বিভাগ ক, বিভাগ কয় যারা আছো একটু হাত তোলো। বিভাগ ক, তোমাদের বিষয় হচ্ছে যেমন খুশি আঁকো, অর্থাৎ যেটা তোমরা প্র্যাকটিস করেছো, যেটা তোমরা ভালো আঁকতে পারবে সেই রকম একটি আঁকা আঁকো। কিন্তু কোন পেজটায়, যেই পেজে কিছু লেখা নেই, তোমরা নাম যেখানে লিখলে ওই পেজটায় নয়, তার অপোজিট পেজে হাত নামিয়ে এবার তোমরা তোমাদের আঁকা শুরু করো।
আগে ঠাকুরের ছবিটা দেখাও ভালো করে,
বিভাগ ক, যেমন খুশি আঁকো, তোমরা শুরু করো।
ঠাকুরের ছবিটা জুম করো আগে, আগে দশ পনেরো সেকেন্ড ভালো করে।
যারা বিভাগ খ, প্রত্যেকে একটু হাত তোলো।
এইদিকে গাঢ় হয়ে যাচ্ছে তো, বাঁদিকেটা গাঢ় হয়ে যাচ্ছে, বাঁদিকে বাঁদিকে ঠাকুরটার ছবিটা গাঢ় হয়ে
প্রত্যেকে ড্রয়িং শিট পেয়েছো।
দরকার নেই,
যাচ্ছে।
তোমাদের সাবজেক্ট আমি বলছি, ভালো করে বুঝবে, তারপরে তোমরা ড্রয়িং করা শুরু
সেন্টার নেই তো কি করবো? সেন্টার তো বলেছিলাম,
দেখো, এর থেকে আর ভালো আসবে না, দেখো।
করবে। তোমাদের জন্য তিনটি বিষয় দেওয়া হয়েছে।
কি করবো আমি?
প্রথমত রক্তদান শিবির। রক্তদান শিবির চলছে অনুষ্ঠান, তেমন একটা ছবি তোমাদের অঙ্কন করতে হবে।
না, শুধু ঠাকুরটা বলেছে, প্যান্ডেলটা পরে দেখাবো।
এটা হচ্ছে প্রথম টপিক।
Control A control C.
দ্বিতীয় টপিক হচ্ছে পুষ্প প্রদর্শনী।
অর্থাৎ ফ্লাওয়ার এক্সিবিশন, পুষ্প প্রদর্শনী। বোঝা গেছে?
দেখো একটা এন্ড লাইভ করছি, দেখে যাও।
শীতকালীন বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠানটা হয়, তো সেই পুষ্প প্রদর্শনী। আর থার্ড অপশন হচ্ছে শীতকালীন যে কোনো একটি উৎসব, শীতকালীন যে কোনো একটি উৎসব, শীতকালে যা যা উৎসব হয় সে তেমনই একটি ছবি তোমাদের আঁকতে হবে। আমি আবারও বলছি, রক্তদান শিবির, পুষ্প প্রদর্শনী এবং শীতকালীন যে কোনো একটি উৎসব। প্রত্যেকে বুঝতে পেরেছো? তোমরা তোমাদের আঁকা শুরু করো। এবার বিভাগ গ, তোমাদের জন্য তিনটে টপিক রাখা হয়েছে, ভালো করে মন দিয়ে শুনবে, বুঝতে অসুবিধা হলে আমি আবার বলবো। প্রথম হচ্ছে ডেঙ্গু সচেতনতা, ডেঙ্গু সচেতনতা, বোঝা গেছে? দ্বিতীয় অপশন হচ্ছে রেলওয়ে স্টেশন, রেলওয়ে স্টেশন, ঠিক আছে? আর থার্ড অপশন হচ্ছে আমার শহর কলকাতা। আমি আবার বলছি তিনটে অপশন। প্রথম হচ্ছে ডেঙ্গু সচেতনতা, সেকেন্ড হচ্ছে রেলওয়ে স্টেশন, আর থার্ড হচ্ছে আমার শহর কলকাতা। তিনটে অপশনের মধ্যে তোমরা এবারে আঁকা শুরু করো।
ঠিক আছে। আচ্ছা, এটা করবো।
বিভাগ খ, রক্তদান শিবির, পুষ্প প্রদর্শনী আর শীতকালীন যে কোনো একটি উৎসব, blood donation camp, flower exhibition আর হচ্ছে আমাদের কলকাতা মানে শহরটাকে আঁকতে হবে, ঠিক আছে? সরি, শীতকালীন যে কোনো একটি উৎসব, মানে উইন্টারের সময় যে সমস্ত ফেস্টিভ্যালগুলো হয় যে কোনো একটা festival, winter festival, clear? Winter festival, blood donation camp আর হচ্ছে ফ্লাওয়ার এক্সিবিশন। ক্লিয়ার? বোঝা গেছে? কেউ বুঝতে পার অসুবিধা আছে? শুরু করো।
মোবাইলে খুলে আসবে। হ্যাঁ, হয়ে গেছে। ঠিক আছে, এবার ঠাকুরের পুরো স্ক্রিন করে দেবো। এই এখানে গেলাম লাইভ ভিডিওতে, দেন গো লাইভ।
রানাদা লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে,
এসছে তো ঘোরাতেই পারবো না তো তাহলে ওদিকে।
বেশি করাতে পারবে না। এর উপর চেয়ার লাগা, তার উপর কর, আর দুটো চেয়ার দে।
ওই সামনে দিয়ে চেয়ার আছে, সামনে সামনে এই যে সামনে চেয়ার আছে। কি এবার ঘোরাবো এদিকে নাকি না? ও আচ্ছা,
বিভাগ খ, আমি আবারও বলে দিচ্ছি, রক্তদান শিবির, পুষ্প প্রদর্শনী
আপাতত এখন এটা নিচ্ছি, রেকর্ড মারছি তো এখন এটা নিচ্ছি বুঝলে।
এরা রেকর্ডও মারবে কিন্তু, এগুলো এগুলো রেকর্ডও
আর
আর রেকর্ড
মারবে।
শীতকালীন যে কোনো একটি উৎসব।
মারছি এখন, তাহলে এদিকে নিচ্ছি, তুমি যখন বলবে তখন ঠাকুরের দিকে ঘোরাবো, ঠিক আছে?
আর বিভাগ গ, ডেঙ্গু সচেতনতা, রেলওয়ে
সব রেকর্ড চলছে, রেকর্ড চলছে।
আর একটা দে।
স্টেশন আর আমার শহর কলকাতা। বিভাগ ক এর এক ঘন্টা সময়, বিভাগ খ এবং গ এর দেড় ঘন্টা সময়।
হ্যাঁ সেট করতে দেবে না, লাইভ হচ্ছে।
তোমার জ্যাকটা খুলে বন্ধ করো। হ্যাঁ বল, কেটে।
দিচ্ছি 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 দিচ্ছি, চালু করলে বলবে ওটা ঠাকুরের দিকে ঘুরিয়ে তারপরে করবো।